তাহলে তো বলবে ডিসিও হতে হবে এডিসি মার্মা হতে হবে ব্রিগেড কমান্ডার বাঙালি হইলে সিও সাহেবের কুমি হতে হবে এটাকে করবে বাংলাদেশ রাষ্ট্র এটা এই সমতার গাণিতিক ভাবে অতিরিক্ত হয়ে গেছে এটা একটা মানে একটা ফাজনামের পর্যায়ে চলে গেছে পার্বোত্ত চট্টগ্রামের আমাদের আদিবাসী পাহাড়ি মানুষের এবং অন্য যারা আছেন আমাদের বাঙালি মানুষও দুর্ভাগ্যবশত এখন বাঙালির অপজাতি হয়ে গেছে আবার পরিশোধ করলে কিন্তু বাঙালি হয় কিন্তু অন্যদিকে হলে অপজাতি হয়ে যায় আবার যদি পুরাতন বাঙালি হয় তারা সংগঠন করতে গেলে তাদের কিন্তু অধিকার নেই পার্বত্য চট্টগ্রামে প্রেক্ষিত অনুসারে মাত্র কয়েক জাতির বাঙালি আছে আর কয়েক প্রজাতির অপজাতিও আছে বুঝে নেন অঙ্ক কষে নেন ওদিকে বেশি আর আমি যাব না তবে হ্যাঁ আমাদের পাহাড়ের আন্দোলনেও যাতে বাঙালির স্বার্থ সেখানে থাকে তারাও মানুষ তবে পার্বত্য চট্টগ্রামের বাঙালি একষট্টি জেলার বাঙালিকে আলাদা করে একটি আলাদা জাতি নয় এভাবে দেখা যাবে না যাওয়াটা ঠিক না কাজেই পার্বত্যের বাঙালিকে তাহলে তাকে বাঙালি না বলে একটা নতুন আদিবাসী জাতির নাম দিয়ে অবশ্যই তাদের অধিকার আছে কিন্তু তাদের সত্তা তাদের সত্তা তো চলে যাচ্ছে না একষট্টি জেলাতে যে আছে বাকি বাঙালি সমাজ একটি ১৭ কোটির জাতি সেইভাবে যদি কেউ মূল্যায়ন করে আমি বলবো সেটা অপব্যাখ্যা ছাড়া কিছু না যুবকের আরণ্য শক্তি উচ্ছ্বাস এটা যেন বয়স্কদের প্রতি পরিবর্তিত নয়া হয় এটা একজন বক্তা বলেছেন আমি সম্পূর্ণ এখন এই সংঘলোকেরা বিভিন্নভাবে বিভিন্ন ধরনের বৈষম্য শিখে এবং আমাদের সেতু বন্ধন করতে হবে কিভাবে এটা আমার একটা আদ আমার আবেদন আজকের আমাদের বিশেষ করে এখানে পাহাড়ি ছত্র যুবক কাছে যে আমরা বাঙালিদের সাথেও আমরা চেষ্টা করব। আমাদেরকে কৃত্রিমভাবে কিন্তু আলাদা করে রেখেছে পার্বত্য চট্টগ্রামের বাঙালি আর পাহাড়িকে আলাদা ভাবে এটাও আমরা একদিন আমাদের ভাঙতে হবে আমরা বুঝতে পারি আদিবাসী মানে বাঙালি মাইনাস গাণিতিক ভাবে গাণিতিক ভাবে যে আমাদের যে অঙ্ক করা হচ্ছে যে জেলা পরিষদে ভাইস চেয়ার লাগবে বাঙালি ভূমি কমিশনে বেশি আদিবাসী আধিপত্য হয়ে গেছে এখানে বাঙালির সদস্য ঢুকাতে হবে এটা গাণিতিক ভাবে কি হয় এভাবে যে তাহলে যেটা আদিবাসী বা তথাকথিত ক্ষুদ্র নিবস্ত চাইতে যে অপজাতীয় বাঙালি বেশি হয়ে গেছে আমি মনে করি না কারণ এখানে সিকিউরিটি ফোর্সরা তাদের গুণা হয় কথা যাই হোক না 50 50 এর কাঁচা গতি স্যার সারা পার্বত্য চট্টগ্রামে বান্দরবানে হয়তো বাঙালি বেশি হয়ে গেছে জেলায় আই ডোন্ট নো পসিবল তাহলে কি আমরা কি এখন জেলা পরিষদের কি আসনগুলো পুনর্বন্টন করে কি 50% ক্লাস বান্দরবানে আমরা বাঙালি সদস্য করে দেব তো আমরা 51 সালে 90 শতাংশের বেশি এখানে পাহাড়ি ছিল 10 শতাংশের তো 2025 2035 40 এর মধ্যে তো এমন হতে পারে যে বাঙালি সত্তর পার্সেন্ট পাহাড়ি থার্টি পার্সেন্ট তাহলে কি পুনর্বিভাজন করে জেলা পরিষদের আসনগুলো আবার কি পুনর্বণ্টন করবো তাহলে কি গুনবো তাহলে কি এটাও অঙ্কে আনবো পার্বত্য জেলার প্রত্যেকটা মেয়র যেটা প্রাক্তন মেয়র ছিল অতিদিনই বাঙালি একটাও পাহাড়ি ছিল না তাহলে ওইটি ওখানেও কি একটা সৃষ্টি করতে হবে পাহাড়ি বাইশ মেয়র নাকি এটা তো এন্ডলেস আপনি ত্রিপুরা ট্রাইবাল এরিয়াস অটোনমাস ডিস্ট্রিক্ট কাউন্সিল টি এ যান ত্রিপুরা রাজ্যে সম্ভবত থেকে আমার ওকে ভুল হতে পারে ভুল আমাকে শুধরাবেন জানাবেন অসিবলি একটা নন ট্রাই নন ট্রাইবেল সিট আছে মাত্র ব্রিডিশের অধিক আসনে এদিকে ত্রিপুরা রাজ্য তো তো এখানে বেশিরভাগ বাঙালি ক্ষমতাবাসী বাঙালি টিটিএডিসিতে যেটা ত্রিপুরা রাজ্যের অর্ধেকের বেশি সীমা নিয়ে করে করা সেখানে পসিবলি রাজ্যপাল বা গভর্নর একটি সিট নমিনেট করেন নন প্রাইভেল সিট আর হয়তো পার্বত্য জেলা পরিষদে এটাকে কম মনে করাটা কোন যৌক্তিকতা আছে বলে আমি মনে করি না তাহলে তো বলবে ডিসিও হতে হবে এডিসি মারমা হইতে হবে ব্রিগেড কমান্ডার বাঙালি হইলে সিও সাহেবের কুমি হতে হবে এটাকে করবে বাংলাদেশ রাষ্ট্র কাজে এটা এই গাণিতিক সমতার কথাটা একটু মাত্রা অতিরিক্ত হয়ে গেছে এটা একটা মানে একটা ফাজলামের পর্যায়ে চলে গেছে এবং এটাকে আমাদের ভুগতে হবে এটার বিরুদ্ধে একটা তর্ক বুদ্ধি দিয়ে আজকে শিশির বাবুরা বললেন আনন্দ বাবুরা বললেন আপনারা যুব সমাজ লেখাপড়া করুন ঠিক মতো করে জানুন এগুলো এগুলো বলুন যে বৈষম্য হচ্ছে কারো প্রতি হিংসা নিয়ে নয় কি হিংসা বিহীন ভাবে জুন মাসে 1972 সংবিধান তখন হয় নাই এই কনভেনশনে লেখা আছে ইন্ডিজেনেজেন প্রাইভেট পপুলেশন তো কোনোদিন তো শুনি নাই তৎকালীন সরকার বঙ্গবন্ধু সরকার বলতে বাংলাদেশে রাইবেল আছে ইন্ডিজেনাস নাই এটা বলে নাই তারপরে रेसिडेंट জিয়া রহমানের আমলে আমি চেষ্টা করব দিতে সেই খ্রিস্টানদের রাঙামাটির বিপেন দেওয়ান জানেন অবসরপ্রত জাজ তখন আদিবাসী কনভেনশন সাপোর্ট করেছিল প্রেসিডেন্ট জিয়া রহমান প্রেসিডেন্ট আব্দুল সত্তার তারপরে প্রেসিডেন্ট এর সাদের আমলে বাংলাদেশ সরকার জাতিসংঘকে লিখেছিল যে অন্নফুলির নদীর তীরে আদিকাল থেকে কিছু আদিবাসী বসবাস করে আসছে বাংলাদেশ সরকার বলেছে আদিবাসী না। তখন থেকে সরকার প্রধান অনেকেই করেছেন শব্দ আদিবাসী শব্দ বল আহমেদ করেছেন বেগম খালেদা জিয়া করেছেন শেখ হাসিনা করেছেন তারপরে পরে গিয়ে সব পাল্টিয়ে যায় আদিবাসীর প্রতি তাদের হয়ে যায় যাই হোক আমি এখন শেষের দিকে যাচ্ছি যে আমরা এই বাঙালি জাতীয়তাবাদের কথা কিন্তু আমরা আমরা বলেছি যে আমরা এটা মানতে পারি না আমরা এম লার্মার কথা বলেছি এখন এই পার্বত্য চট্টগ্রামে এই যে আমাদের বৈষম্য পাহাড়ি বাঙালি এখানে কাজে আমাদের একটু দেখতে হবে যে কি কি কিভাবে আমাদের পাহাড়ি আর বাঙালিদেরকে আলাদা ভাবে রাখছে একজনকে একজনের শত্রু বানাচ্ছে কাজে এইগুলোতে আমাদের মনে রাখতে হবে যেন বাঙালিদের কথা বলছে পার্বত্য জনের বাঙালি কি সব একই বাঙালি আঠারোশো সালে আমার পূর্বপুরুষের আমন্ত্রণে রাঙ্গুনিয়া থেকে মুসলমান বাঙালি কৃষক কিছু এসছে তখন পাহাড়িরা আমরা জুম চাষ ছাড়া আলু চাষ করতে চাইতাম না তারা চাষবাদ করত তাদের ব্যাপারে কি কোনো কোটা আছে আমি তো মনে করে থাকা উচিত কেন থাকবে না তাদের বংশধররা যে পার্বত্য চট্টকে যে এখানে যে ধান চাষের কালচারটা যে করেছে তাদের প্রতি আমাদের কৃতজ্ঞ সব কি তারপরে ব্যবসায়ী বাঙালি আছে কৃষক অনেক ধরনের বাঙালি আছে কিন্তু এখন বলতে গেলে মনে হয় বাঙালি শুধু অন্য জেলা থেকে যাদেরকে নিয়ে আসে তারাই শুধু বাঙালি বাকিরা হচ্ছে ও অপজাতি এটা একটু খেয়াল করবেন এটা কিন্তু ঠিক না আমাদের এটা আমাদের আহ আহ উচিত